প্রবাসী বাংলাদেশিদের আলোচনার মূল কেন্দ্রে এখন আসন্ন নির্বাচন, সুষ্ঠু ভোটের মাধ্যমে দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রার আশা। ক্যালেন্ডারের পাতায় ঘনিয়ে আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আর এই নির্বাচনকে ঘিরে দেশের সীমানা ছাড়িয়ে প্রবাসের মাটিতেও বইছে উৎসবের আমেজ। বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে প্রবাসী বাংলাদেশিদের আলোচনার মূল কেন্দ্রে এখন কেবলই নির্বাচন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কুয়েত প্রবাসীদের ভাবনা ও চাওয়া পাওয়া নিয়ে আহ জুবেদের চার পর্বের বিশেষ ধারাবাহিক প্রতিবেদনের আজ থাকছে শেষ পর্ব।
বাংলাদেশের অর্থনীতির প্রাণশক্তি কুয়েত প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে এবার ভিন্ন রূপে হাজির হয়েছেন। কুয়েতের প্রবাসী কমিউনিটিতে এবার একটি রব উঠেছে, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। তারা বলেন, অধিকার নিয়ে কথা বলবেন যিনি, আমাদের ভোট পাবেন তিনি।
এখন আমাদের তো অনেক দিন যাবত আমরা ভোট দিতে পারি নাই, এখন যেহেতু আমাদের এই সুযোগ আসছে, তো আমাদের যে ভোট, আমাদের অধিকার, এটা আমরা সৎভাবে সৎ ব্যক্তিকে দিব এবং এটা আমরা প্রয়োগ করব এবং আমাদের ইচ্ছা মতো যাকে আমরা ভালো মনে করি, যেই প্রার্থী আমাদের দেশের কাজ করবে, দেশের অখণ্ডতা এবং দেশের সন্ত্রাস এবং দেশের যেই এটা সুশাসনের একটা খুবই দরকার বর্তমান।
আমাদের জাতীয় নির্বাচনে আমাদের দেশের জন্য যে কাজ করবে, ঐক্যবদ্ধভাবে সন্ত্রাস দমন করবে, চাঁদাবাজি বন্ধ করবে, আমি তাদেরকে ভোট দিব। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব।
কুয়েত প্রবাসীরা এবার কেবল সংখ্যা নন, তারা এখন সচেতন শক্তি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারা এমন এক নেতৃত্বকে বেছে নিতে চান যারা প্রবাসীদের কান্নার ভাষা বুঝবেন এবং প্রবাসকে বিদেশের মাটি নয়, বরং এক টুকরো বাংলাদেশ হিসেবে মূল্যায়ন করবেন।
আসছে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আশা করি এই গুরুত্বপূর্ণ সংসদ নির্বাচনে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। তবে সবার প্রতি বিশেষ আকুল আবেদন, যোগ্য ব্যক্তি, সৎ, বলিষ্ঠ, নির্ভীক, যারা দেশের জন্য কাজ করবেন, এই এই ধরনের ব্যক্তিবর্গকেই আপনারা নির্বাচিত করবেন, এটি আমার ব্যক্তিগত অনুরোধ।
বাংলাদেশ থেকে কয়েক হাজার মাইল দূরে তপ্ত মরুভূমির এই জনপদে দাঁড়িয়ে প্রবাসীরা আজ কেবল টাকা পাঠানোর অঙ্ক কষছেন না, কষছেন অধিকার আদায়ের হিসেবও। তাদের বার্তা খুব পরিষ্কার, যারা প্রবাসীদের মূল্যায়ন করবে, প্রবাসীরাও কেবল তাদেরই বেছে নেবে। ত্রয়োদশ নির্বাচনের এই হাওয়া কুয়েত থেকে ঢাকার ব্যালট বক্স পর্যন্ত কতটা উত্তাপ ছড়ায়, সেটাই এখন দেখার বিষয়। আহজুবেদ, বাংলা টিভি, কুয়েত।